বাবা বাবা, ও বাবা, বাবা গো, দেখো, ও বাবা, দেখো কি হয়েছে।
হুম। কি হচ্ছে? কি করেছো? কি করেছো? কাকে? ইমা, কি করেছিস এটা? এটা কি করেছিস তুই? ছি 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 ছি, এটা কি করেছিস? বাবা কোন লিপস্টিক পরায়? হ্যাঁ, বাবাকে কোন লিপস্টিক পরায়? ছি।
কি করছিস পরি? এ পরি, মজা লাগছে? বাবাকে লিপস্টিক পরিয়ে মজা লাগছে?
ভালো লাগছে।
বাবাকে খুব ভালো লাগছে, বিউটিফুল লাগছে বাবাকে। আবার পরিয়ে দিবি? চুপি চুপি আবার? বাবা তো আর ঘুমাবে না, বাবা তো জেগে গেছে।
হুম।
এই বাবাকে পড়াস না, আর পড়াস না, থাক, আর পড়াস না, অনেক পড়েছিস, থাক। কেমন করে লিপস্টিক পরতে হয়? কেমন করে দেখি? তারপরে কেমন করতে হয়? তারপরে কি করতে হয়? তারপরে কেমন করতে হয়? লিপস্টিক পরে ঘুরতে হয়?
লিপস্টিক পরা পুষ্পা না।
অতটা লিপস্টিক নেয় না, মুখটা অনম করবে না। দাও দাও, কি করবে ওটা নিয়ে? হ্যাঁ, লিপস্টিক পরছো তো আমি দেখতে পাচ্ছি। বললে কাজ করছো? কি কাজ? এ তো অকাজ হচ্ছে। খুব ভালো লাগছে। নিচে নামছো? হতে গেছিল, পরিষ্কার হতে গেছিল বাবা। হ্যাঁ, রেডি হতে গেছিল।
লাল করে নিল তারামা ঢাকা।
আর মাখতে হবে না, আর লিপস্টিক মাখতে হবে না।
এ মা।
এবার এরকম কর,
এখানে একটু সাজিয়ে দাও, তারা মায়ের মতো হয়ে।
জিভটা বার কর। মা কালি হয়ে গেছিস তো, ভাল লাগছে।
হাতটা এরম কর, পরি হাতটা এরম কর, হাতটা এরম কর, সোজা দিকে।
হাতটা এরকম কর। হ্যাঁ, এবার মা জিভটা বার কর বড় করে।
জিভটা বার কর। এই যেখানে 400 টাকা।
দেখি এবার এবার মুছতে। লিপস্টিক পরা হয়ে গেছে?
এখন হয়নি, এখন হয়নি।
কি হয়েছে? এখনো হয়নি?
না,
আর কত লিপস্টিক পরবি?
এই গেল।
কি করেছে?
এখন কি
পরবো? প্লিজ প্লিজ নিচে নামাবো? পারবো না, তুই ওখানে বসে নাম, যত মাখার মেখে নে, তারপর নামাবো।
ওকে।
যেখানে খুশি। এত জায়গায় এত জায়গায় লাগিয়েছিস, কে পরিষ্কার করবে তোর? কে পরিষ্কার করবে? এটা এবার আমি যাচ্ছি ফেলতে, ফেলে দিয়ে এসে তারপর তোকে নামাবো। ওখানে বসে থাক, তারপর তোকে পরিষ্কার করাবো। এটা নিয়ে দুবার, একবার পরিষ্কার করে দিয়েছি, আবার করেছিস।